আসসালামু আলাইকুম, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আজ আমি এখানে আপনাদের উদ্দেশ্যে দুইটা কথা বলতে চাই। বিগত আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় আওয়ামী লীগের প্রভাবশালী মেম্বার এবং ব্লক সেক্রেটারি দীর্ঘদিন ধরে অন্যায় অত্যাচার করে আসছে, এখনও করতেছে। এবং কি মাঝখানে তাকে অস্ত্র সহকারে এলাকার লোকজন সবাই মিলে পুলিশের সোপর্দ করার চেষ্টা করে এবং অস্ত্র উদ্ধার করে দেওয়া হয়। সেই সুবাদে দীর্ঘদিন থেকে আমার বিরুদ্ধে পায়তারা করে আসছে এবং কি যে কোন জায়গায় কি করবে না করবে এটা বলা যায় না। আজকে হঠাৎ করে তারা একা পেয়ে আমার উপরে ক্ষিপ্ত হয়ে পাঁচ সাতজন মিলে আমার উপরে আক্রমণ করে। তারা হচ্ছেন আলতাফ মেম্বার, গুটু মিয়া, কান্তু মিয়া, নাসু মিয়া এবং আরও দুই চারজন আছে। হ্যাঁ, সেই মুহূর্তে আমি নাম বলতে পারছি, মানে হঠাৎ করে আক্রমণ করার পরে আমার সেরকম সেন্স ছিল না বিধায়, হ্যাঁ, আমি অত বলতে পারতেছি না নামটাম। তারপরে দেখা গেছে আমাকে যখন আঘাত করে, আমাকে আঘাত করার অবস্থায় তাদেরই আঘাতে তাদের মাথা ফেটে যায় এবং কি আমারও মাথা আঘাত পাই এবং কি হাতে আঘাত পাই। এই সুবাদে আমি সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, এটা আমি প্রতিবাদ করতেছি আপনাদের কাছে, আপনারা এটা নিয়ে একটু প্রতিবাদ করেন এবং কি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমি নালিশ করতেছি এবং কি, হ্যাঁ, মামলা করতে যাচ্ছি। তারা কি করবে পরবর্তীতে তারা সেটা দেখবে আর কি, কি করা যায় তারাই ভালো জানে। এমন তো অবস্থায় এখন আমার আর কিছু বলা নেই। হ্যাঁ, আমি চাই।
আমরা আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে প্রথম যে আপনি অস্ত্র, আপনার এলাকাবাসী মিলে অস্ত্র যে ধরিয়ে দিলেন, কাকে ধরিয়ে দিলেন?
আলতাফ, শাহ আলম এবং কি বাইজেল, এই তিনজন মিলে সংঘবদ্ধভাবে তারা ওই অস্ত্রের মালিক এবং কি তারা তিনজনই আসামি। ইদানিং তারা জামিনে এসে অন্যায় অত্যাচার করে বেড়াচ্ছে।
এটা কতদিন আগের ঘটনা?
এটা তো হবেই 5-7 মাস তো হবেই, আনুমানিক 5-7 মাস তো হবেই।
এই ব্যাপারে কি থানায় কোনো অভিযোগ হয়েছিল?
হ্যাঁ, থানায় অভিযোগ হয়েছে এবং তারা জামিনে এসে আবার পুনরায় অন্যায় অত্যাচার শুরু করছে।
এদের কি আরো কোনো কাণ্ড ঘটনা?
হ্যাঁ, এর আগে একটা হত্যা চেষ্টা মামলা আছে আলতাফের বিরুদ্ধে। আর একটা ছেলেকে হত্যা করার চেষ্টা করেছিল, সেটাও মামলা আছে। এভাবে আরো অনেক কিছু, এবং মাদকদ্রব্য, অনেক আগে মাদকদ্রব্যের মামলায় আখাউড়া থেকে অ্যারেস্ট হয়েছিল এই আলতাফ, মাদকের ব্যবসাও করেছে। হ্যাঁ, এখান থেকে আমার কাছ থেকে মারামারি করেছে, আর পরবর্তীতে আরো কয়েক জায়গায় যে আক্রমণ করছে, বাড়ি ভাঙচুর করছে, লুটপাট করছে।
এই ঘটনাগুলো কতদিন আগে?
এগুলো আজকেই, আজকে সব ঘটনাগুলো আজকে একদিনই ঘটাইছে, কয়েক জায়গায় এরকম আক্রমণ করছে।
আলতাফ কি এলাকায় কোনো, মানে আপনার আওয়ামী লীগের কোনো?
হ্যাঁ, আওয়ামী লীগের, সে আওয়ামী লীগের ব্লক সেক্রেটারি, প্রভাবশালী আওয়ামী লীগের ব্লক সেক্রেটারি সে।
আরো কিছু বিষয় নিয়ে কি আপনার প্রতি কোনো?
হ্যাঁ, আরো কিছু বিষয় নিয়ে বলতে, আগামীতে যে নির্বাচন হলো, সে মেম্বার ক্যান্ডিডেট ছিল, আমি আরেকজনের নির্বাচন করার স্বার্থে আমার উপরে ওই রাগটাও তার উপরে এখনো চলে আসে, আছে, খুব ফেটে পড়তেছে যে আমরা তারা নির্বাচন করতে পারিনি বিধায়, হ্যাঁ, ওইটাও একটা শত্রুতা, হ্যাঁ, ওইটাও এখানে নিয়ে আসতেছে।
আরো কি এই বিষয়ে কি আপনার জমা জমি বা পারিবারিক কোনো বিষয়?
জমা জমি বলতে পারিবারিক বলতে কোনো বিরোধ নেই, কিন্তু ওই যে ওরাকে অস্ত্র মামলায় ধরে দেওয়াতে এবং তার পক্ষে নির্বাচন না করাতে, মানে এই দুইটাই বিরোধ আমার সঙ্গে।
সেই অস্ত্রটা কি অস্ত্র ছিল?
এটা শুটার গান ছিল, ওয়ান শুটার গান।
এই অস্ত্রটা কার কাছে ছিল?
এই অস্ত্রটা তো তখন মানে ছিল বাইজালের কাছে এবং ওরা দুজন ওখানে ছিল, মানে তিনজন মিলে এই অস্ত্রটার মানে তত্ত্বাবধানে ছিল।
এটা কোন সময় থেকে, মানে কোন জায়গা থেকে আপনারা অস্ত্রটা ধরিয়ে
এটা ওদের বাড়ির কাছ থেকে, ওদের বাড়ি থেকে এটা উদ্ধার করা হয়েছে।
এটা কি কাউকে আক্রমণ করার জন্য?
হ্যাঁ, কাউকে আক্রমণ করার জন্য, তখন আক্রমণ করার জন্য এটা বাইর করেছিল এবং ওই বাড়ি তখন ভাঙচুর করছিল। সেই সময় একটা মামলাও আছে এখনো।
মানে এটা কি বিপক্ষ কোনো দলের সাথে এরকম ধরনের কোনো ঘটনা ছিল?
হ্যাঁ।